দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব এই যে গাড়ি উপরে তোলা আছে, আর এই যে এই পাশে সব খুলে রেখেছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি করিমপুর হিরো শোরুমে। তো হিরো শোরুমে এখানে এসেছি কিছু কাজ আছে বলে। তো উপরে উঠেছি, এখানে অনেকগুলো গাড়ি আছে। তো আমি আপনাদের এই গাড়িগুলো এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাবো, ঠিক আছে? এই যে পাশেই দেখতে পাচ্ছেন কত রকম গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে ওদিকে আরও কত আছে, এক্সট্রিম 125 আর, এই যে 160 এক্সট্রিম, অনেক রকম দেখতে পাচ্ছেন। আর ওদিকে মেয়েদের স্কুটি আছে। আর এই সাইডটা একটু চলে যায় আপনাদের দেখানোর জন্য। নতুন গ্ল্যামার গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে একেবারে চকচকে। আর এদিকে আছে সুপার স্প্লেন্ডার, এই যে সুপার স্প্লেন্ডার। তো আমি এখন আপনাদের দেখাবো স্কুটিগুলো দেখাবো। এই যে স্কুটি এখন ছেলেরাও চালায়, মেয়েরাও চালায়, দেখতে পাচ্ছেন স্কুটি। এই যে তো নিচে যারা ওই গাড়ি সার্ভিসিং করতে আসে তাদের গাড়িগুলো রাখার এবং সব যন্ত্রাংশ সব কিছু নিচে আছে। তো আপনাদের নিচটা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে? তো এখন আমি সিঁড়ি বেয়ে নিচে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সাজানো আছে, সব এই যে গাড়ি উপরে তোলা আছে। আর এই যে এই পাশে সব খুলে রেখেছে, এই যে গ্ল্যামার গাড়ি, ওপাশেও আছে সুপার স্প্লেন্ডার। আর এখন সব খেতে গিয়েছে। আর এই যে যত কিছু যা যা লাগে সব এখানে। এই যে এটা হচ্ছে বাতাস দেওয়া হয়, এই যে নাইট্রোজেন। পাশেই হচ্ছে স্টেট ব্যাংক, এই যে এটা স্টেট ব্যাংক। আর এই যে গাড়ি সাজানো আছে দেখতে পাচ্ছেন। তো এখন সবাই চলে আসলো, এই যে কাজ আবার শুরু হয়ে গেল দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন।
যারা সার্ভিসিং করতে আসে তাদের বসে থাকার জন্য একটা ঘর দেখতে পাচ্ছেন। এই যে এখানে টিভি চলছে, এখানে টিভি দেখে, এবং এই যে বসে থাকার জায়গা দেখতে পাচ্ছেন, এই যে সামনে একজন বসে আছে। আর এই যে এখানে এসি আছে এই পাশে দেখতে পাচ্ছেন। তো এখানে এসে আমি এখন বসে আছি। তো আমি যাই হোক কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব। তো এখান থেকে বসে কাচের ওই পারে যে কাজগুলো হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি রিপেয়ারিং এর কাজ চলছে, সার্ভিসিং এর কাজ চলছে, ওইগুলো দেখতে পাওয়া যায়।
তো বন্ধুরা এই ছিল করিমপুর হিরো শোরুমের ছোট্ট একটা ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আমি আবার খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা।